بسم الله الرحمن الرحيم।
তওবা স্টুডিওতে স্বাগতম। একটা ছোট শব্দ, কিন্তু এর ওজন আসমান ও জমিনকে ঢেকে দেয়। একটা ছোট বাক্য, কিন্তু এতে লুকানো আছে রহমতের দরজা, অনুগ্রহের বৃষ্টি এবং পাপ মোছার শক্তি। আর সেই বাক্যটি হল আস্তাগফিরুল্লাহ। আমরা মানুষ, আমরা ভুল করি, পাপ করি, কখনো ইচ্ছায়, কখনো অজান্তে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন এমন একটি দোয়া, যা বললে পাপ মোছা হয়, বালা মুসিবত দূর হয়, দুনিয়া ও আখরাত দুটোই হয়ে যায় নূরে ভরা। আর সেটাই হচ্ছে ইস্তিগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। চলুন জেনে নিই ইস্তিগফারের অর্থ ও গুরুত্ব। আস্তাগফিরুল্লাহ মানে হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই। এই একটাই বাক্য মানুষের জীবনে এমন দরজা খুলে দেয় যা আমরা কল্পনাও করতে পারি না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ বের করে দেবেন। ইবনে মাজা। ভাবুন তো, আপনি সমস্যায় আছেন, মন ভেঙে গেছে, রিজিক থেমে আছে, কাজে বারবার ব্যর্থ হচ্ছেন, আর আল্লাহ বলেছেন শুধু ইস্তিগফার করো, আমি সব ঠিক করে দেব। কোরআনে হজরত নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আসমান থেকে বর্ষণ পাঠাবেন, সম্পদ দিবেন, সন্তানের বরকত দিবেন। অর্থাৎ ইস্তিগফার শুধু পাপ মোছে না, বরকত আনে, রিজিক বাড়ায়, সন্তান দেয়, শান্তি দেয়, বৃষ্টি দেয়। এক কথায় ইস্তিগফার মানে রহমতের বৃষ্টি। এক ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলল, শায়েখ, আমার জমি শুকিয়ে গেছে, বৃষ্টি হয় না। শায়েখ বললেন, ইস্তিগফার করো। আরেক ব্যক্তি বললেন, আমি দুঃখে আছি, রিজিক কম। শায়েখ বললেন, ইস্তিগফার করো। আরেকজন বললেন, আমার সন্তান নেই। তখন শায়েখ বললেন, ইস্তিগফার করো। একজন ছাত্র জিজ্ঞেস করল, হুজুর, আপনি সব সমস্যার উত্তর কেন ইস্তিগফার করতে বলছেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, নূহ আলাইহিস সালামের এই আয়াতই তা প্রমাণ করে যে ইস্তিগফার করবে আল্লাহ তার সব সংকট দূর করে দেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার ইস্তিগফার করতেন?
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সব ধরনের পাপ থেকে মুক্ত, তিনি প্রতিদিন ৭০ বার, কখনো ১০০ বার ইস্তিগফার করতেন। তিনি তো নির্দোষ ছিলেন, কিন্তু আমরা যারা প্রতিদিন পাপ করি, আমাদের কত বেশি ইস্তিগফার পড়া উচিত। যদি তোমার মনে হয় তুমি অনেক পাপ করেছ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, তবে জেনে রাখো, ইস্তিগফার হলো সেই চাবি যা দিয়ে তুমি সব দরজা খুলতে পারো। কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার। একবার শুধু হৃদয় দিয়ে বলো আস্তাগফিরুল্লাহ, দেখবে তোমার বুক হালকা হয়ে গেছে। ইস্তিগফার কখন বেশি কবুল হয়? তাহাজ্জুদের সময়, ফজরের আগে, নামাজ শেষে, রাতে ঘুমানোর আগে, বৃষ্টি হলে, গাড়ি চালাতে চালাতে, হাঁটতে হাঁটতে, কাজের মাঝে। অর্থাৎ সুযোগ খুঁজতে হবে না, যে কোনো সময় হৃদয় ডাকলেই বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুনিয়া যদি তোমাকে কাঁদায়, ইস্তিগফার তোমাকে শান্তি দেবে। যদি মানুষ তোমাকে কষ্ট দেয়, ইস্তিগফার তোমাকে ঠিক করে দেবে। পাপ যদি তোমাকে ভারী করে, ইস্তিগফার তোমাকে হালকা করবে। আজ থেকে প্রতিদিন অন্তত ১০০ বার বলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। দেখবে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তুমি কল্পনাও করতে পারবে না। হে আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও, ইস্তিগফারের বরকত দাও, আমিন। তওবা স্টুডিওর ভিডিও আজ এখানেই শেষ। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।